আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালে এখন গাছ কাটার লোক আসছে, মিস্ত্রি ভাইয়ারাও আসছে। তো সবাইকে নাস্তা দিচ্ছি আমি, চনাবুট দিব, চা দিব। এক একদিন এক একটা নাস্তা বানাই আর কি। তো এই তো নাস্তাগুলি দিয়ে নিই, পরে ফিরে আসতেছি। এগুলি কাটে ফেলবেন, যার কি এ পাশেগুলি কাটবে না?
না।
তো পিছন দিয়ে দেখেন, এখান দিয়ে এখন অনেক রোদ পড়ে। দেখেন প্রচুর পরিমাণ রোদ পড়ে এখান দিয়ে। ইনশাল্লাহ এগুলি সব পরিষ্কার করে ফেলবো। ওখান দিয়ে বাউন্ডারি দিয়ে দিবে, এখন টিন দিয়ে আছে, ওখান দিয়ে বাউন্ডারি দিয়ে দিবে। ইনশাল্লাহ আস্তে আস্তে সব হবে। জলপাই গাছগুলি দেখছেন? জলপাই, কত জলপাই গাছের ভিতরে। দেখেন একটা ঠাইলে কতগুলি জলপাই। এখানে ঝুলাই রাখছি জলপাই।
এই তো আমি রাত্রে রান্না করতে চলে আসলাম। এগুলো হচ্ছে গরুর ফ্যাপসা। আর এই তো আমি পেঁয়াজ কেটে নিছি, আর এখানে পাতিলাটা বসাই দিছি। এই ফ্যাপসাগুলিকে আমি সুন্দর করে সিদ্ধ করে তারপর কেটে নিছি। আসেন পাতিলাটা চুলাটা ধরাই দিই। বিসমিল্লাহ। মিস্ত্রিরা চলে গেছে। পাতিলাটা একটু গরম হোক। পাতিলাটা বসাই দিলাম, এবার তেল দিয়ে দিই। বিসমিল্লাহ।
মানে গরম হয়ে গেছে পাতিলাটা।
হ্যাঁ, এই তো পেঁয়াজগুলিকে দিয়ে নিই। বিসমিল্লাহ। আজকে গাছ কাটার লোকও ছিল, আবার ঘরের কাজের মিস্ত্রিও ছিল, অনেক ঝামেলা ছিল আজকে।
আম্মু, তুমি কি একটু জালটা কমাই দিতে পারবে?
কেন?
এখান দিয়ে তাপ লাগতেছে যে, বের হয়ে আসতেছে যে।
পেঁয়াজটাকে একটু নরম করে নিই, পরে ফিরে আসতেছি। এই তো পেঁয়াজটা একটু নরম হয়েছে, আদা রসুন দিয়ে দিই। বিসমিল্লাহ। এখন মরিচের গুঁড়া দিই, মশলার গুঁড়িটা দিয়ে দিই।
আচ্ছা, এটা মশলাটা কষানো হয়ে যাক, পরে ফিরে আসতেছি।
তো মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি ফ্যাপসাগুলি দিয়ে দিই। বিসমিল্লাহ। এটাকে এক এক দেশে এক একটা বলে, আমরা বলি ফ্যাপসা।
আম্মু এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে আগে।
হ্যাঁ, সিদ্ধ করে তারপরে কুটে নিয়েছি ধুয়ে, কুটার পরে অনেকবার ধুইছি। তো দেওয়া এখানে কিন্তু আমি কয়টা আলুও দিব। আলু কাটিনি এখনো, এটা কষে নিক, তারপর আমি এ ফাঁকে আলু কেটে ফেলবো। আমার অনেক কাজ আজকে, অনেকগুলি থালা বাসন হয়েছে, এগুলিও ধুইতে হবে। সবাইকে চা নাস্তা দিছি যে সবগুলি জমাই রাখছি, এগুলি ধুবো এখন। এই তো এটাকে একটু ঢেকে দিই। এই তো তাহলে এটাকে ঢেকে দিই। বিসমিল্লাহ। আসেন দেখি এটার কি অবস্থা। এই তো আলহামদুলিল্লাহ এটা কষে গেছে,
অনেক অল্প হয়ে গেছে।
হ্যাঁ, এখানে এখন আমি আলু দিয়ে দিব, আলুগুলি দিয়ে দিই।
আলু দিচ্ছ না এখন, পাপ্পার থেকে অনেক পছন্দ হবে।
না, এই ফ্যাপসার মধ্যে এমনি তো আলু দিলে মজা হয়, ভালো লাগে খেতে। ফ্যাপসার চাইতে আলুর মজাটাই বেড়ে যায়। প্রচন্ড গরম হয়ে গেছে।
একটু ঢেকে দিয়ে এটা আলু সহকারে একটু কষাবো। কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিছি, আর একটু পানি দিব।
কষানো হয়ে গেছে তো, এখন আর একটু পানি দিয়ে দিচ্ছে, আগেও দিছি একটু করে, ক্যামেরা অন করতে ভুলে গেছি।
এই তো, তাহলে এটা হোক, এটা পানি একদম মাখা মাখা হবে।
তুমি কাঁচামরিচও দিছো এখানে?
হ্যাঁ, দুইটা কাঁচামরিচও দিছি।
আচ্ছা,
তো এটা কিন্তু হয়ে গেছে, আমি অত ঝোল রাখিনি, ধনেপাতা দিয়ে দিলাম।
খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে এটার থেকে।
এই তো এখন আমি জালটা অফ করে দিব। এই তো ভাত খেতে বসলাম এখন আমি। অনেক রাত হয়ে গেছে, অনেকগুলি থালা বাসন হয়েছে। সারাদিন সবাই খাওয়া দাওয়া করছে, মিস্ত্রিদেরকে দিছি, অনেক থালা বাসন হয়েছে। ওগুলি ধুইতে ধুইতে আমার কি দিন গেছে আজকে। এই তো ভাত খাই আসেন, ভাত খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বো আমি। এটা করকরা হাড্ডি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। ঘরের কাজগুলি কবে শেষ হবে আল্লাহ জানে। একটা আলু দিছি আমি এখানে। গাছগুলি কাটাতে বাড়িটা একবারে আলোকিত হয়ে গেছে, আর অনেক রোদ পড়তেছে বাড়ির ভিতরে। আচ্ছা, কে কি দিয়ে ভাত খেয়েছেন কমেন্ট করে জানাবেন।
প্রচুর পরিমাণ থালা বাসন হয়েছে, দুইবার তিনবার ধরে চা দেওয়া গেছে, নাস্তা দেওয়া গেছে। তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাত খাই, ভিডিওটা এখানেই শেষ করি। ভাত খেয়ে আমি শুয়ে পড়বো, সেজন্য তাড়াহুড়া করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।